Bismillah Rahman Rahim. Assalamu alaikum. Welcome to my virtual class. I'm Sheikh Hasanullah, senior teacher in Bangla from Goljarbagh High School, Rajshahi. Dear student, how are you? I hope you are all well. Alhamdulillah, I am also well by the grace of Almighty Allah. Student, I come back again, new session. I have taken a new topic today. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের দোয়ায় ভালো আছি। আবার একটি নতুন বিষয় নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হলাম। আশা করছি আজকে তোমাদের আমার সঙ্গে অনলাইনে ক্লাসে যুক্ত হবে। তো চলো কথা না বাড়িয়ে আজকে ক্লাসে আরম্ভ করি। আজকে আমরা বাংলা ব্যাকরণ বিষয়ে আলোচনা করব। আমরা ঘরে বসে শিখবো এই প্রত্যয় নিয়ে আজকে ক্লাস শুরু করছি। প্রথমে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে আজকে ক্লাস শুরু করছি। ছবিটা লক্ষ্য করো, ছবিতে কি দেখতে পাচ্ছ? দুজন শিশুর মধ্যে খুব মিল, তাই না? মিলন, তারা কোলাকুলি করছে। এখানে আমরা চারজন শিশুকে দেখছি হাতে হাত রেখে কোনো এক বিষয়ে একটা হয়তো সন্ধি করছে। তাহলে আজকে আমরা ব্যাকরণ বিষয়ে কি পড়াবো কেউ বলতে পারবা? হ্যাঁ, ঠিকই তো রয়েছে। আজকে আমাদের পাঠের শিরোনাম হলো সন্ধি। তোমরা খাতা কলম বের করো এবং আজকে পাঠের শিরোনামটা লিখে নাও, সন্ধি। আজকে আমরা কি শিখবো? আজ পাঠ শেষে আমরা শিখবো সন্ধি কাকে বলে, তোমরা বলতে পারবা। সন্ধি কয় প্রকার এবং কি কি তা বলতে পারবা। বিভিন্ন ধরনের সন্ধি উদাহরণ বলতে পারবা। দেখো, বিদ্যা যোগ আলয় কি হয়? বিদ্যালয়। বিদ্যালয় সন্ধি বিচ্ছেদ হলো বিদ্যা যোগ আলয়, বিদ্যালয়। এখানে বিদ্যার আ এবং আলয়ের আ, দুটি আ বর্ণ মিলে একটি আ হয়ে বিদ্যালয় হয়েছে। বোঝা গেছে? আচ্ছা, আরেকটা দেখি, নীল যোগ আকাশ কি হয়? নীল আকাশ। অর্থাৎ নীল আকাশের সন্ধি বিচ্ছেদ করলে হয় নীল যোগ আকাশ, নীল আকাশ। বোঝা গেল? আর একটা দেখি, ঘোড়া এবং গাড়ি সব দেখতে পাচ্ছি, তাই না? ঘোড়া যোগ গাড়ি কি হয়? ঘোড়া গাড়ি, তাই না? ঘোড়া গাড়ি সন্ধি বিচ্ছেদ হবে ঘোড়া গাড়ি, ঘোড়া যোগ গাড়ি। কি বোঝা গেছে? এবার আমরা দেখি প্রকারভেদ। সন্ধি কয় প্রকার? তোমরা স্ক্রিনে লক্ষ্য করো, সন্ধি তিন প্রকার। এক হলো স্বর সন্ধি, এক হলো ব্যঞ্জন সন্ধি, এক হলো বিসর্গ সন্ধি। তোমরা খাতা লিখে নাও, সন্ধি তিন প্রকার: স্বর সন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। আজকে স্বর সন্ধির আমরা কিছু নিয়ম শিখবো, ঠিক আছে? যেমন অ, কার বা আকার পরে অ, কার বা আকার থাকলে উভয় মিলে হয় কি? কার। আকার পূর্বে বর্ণযুক্ত হয়। যেমন দেখো, অ যোগ আ যুক্ত হয়ে আ হয়, যেমন জল যোগ আতঙ্ক, জল আতঙ্ক, তাই না? এখানে কি যুক্ত হয়েছে? অ যোগ আ, ঠিক আছে? আ যোগ অ সমান কি হয়? আ। বিদ্যা যোগ অলঙ্কার কি হবে? বিদ্যা অলঙ্কার, তাই না? এখানেও আ যুক্ত হয়েছে। এগুলো হলো স্বরসন্ধি। একটা দেখি আমরা, আ যোগ আ সমান আ, যেমন দয়া যোগ আর্দ্র কি হবে? দয়াদ্র, ঠিক আছে? ঠিক আছে, তোমরা সন্ধি সম্বন্ধে বুঝলা। সন্ধি কয় প্রকার এবং কি কি? সন্ধি তিন প্রকার, তাই না? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, আর একটা হলো বিসর্গ। আজকে আমরা স্বরসন্ধি সম্বন্ধে একটু আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা হয়তো ব্যঞ্জন সন্ধি আর বিসর্গ সন্ধি আলোচনা করবো। তোমরা একটা কাজ করো, সবাই এটা এককভাবে কাজ করবে। সন্ধি বিচ্ছেদ করতে হবে কিছু, যেমন শতেক লিখে না তোমরা, সপ্তাহ, হিমালয়, কারাগার, দেবালয়, কৃষ্ণাত্ম, মহাশয়, রাজস্বী। এসব লেখা হয়েছে? আচ্ছা ঠিক।
তো আজকে আমরা যেটুকু পড়ালাম সন্ধি, আশা করি তোমরা ভালোভাবে শিখেছো। বাসায় অবশ্য অবশ্যই আরও প্র্যাকটিস করবা, রিভিশন দেবা, তাহলে আরও ভালোভাবে সুন্দরভাবে বুঝতে পারবে, তাই না? কিছু কিছু প্রশ্ন করে দেখি তোমরা কতটুকু শিখেছো। যেমন নবান্ন সন্ধি বিচ্ছেদ কোনটি? চারটা অপশন আছে, নবযোগ অন্ন আন্ন, খ নবযোগ অন্ন, গ নবযোগ অন্ন, অপশন ঘ নবাযোগ অন্ন। কে পারবা? হ্যাঁ, ঠিকই সঠিক বলেছে, ঘ নম্বর নবযোগ অন্ন। 2 নম্বর দেখো, নীল আকাশ সন্ধি বিচ্ছেদ কোনটি? চারটা অপশন দেওয়া আছে, নীল যোগ আকাশ, নীলাযোগ কাশ, নীল যোগ কাশ, নীল যোগ আকাশ। কেউ একজন বলো। ও ঠিকই আছে, সঠিক বলেছ, অপশন ক নীল যোগ আকাশ। 3 নম্বর দেখো, বিদ্যা অলঙ্কারের সন্ধি বিচ্ছেদ কোনটি? অপশন ক বিদ্যাযোগ অলঙ্কার, ক বিদ্যাযোগ অলঙ্কার, গ বিদ্যাযোগ অলঙ্কার এবং অপশন ঘ বিদ্যাযোগ অলঙ্কার। কে বলবা? হ্যাঁ ঠিক বলেছে, এটা সঠিক উত্তর হলো বিদ্যাযোগ অলঙ্কার, অপশন ঘ। তাহলে তোমার আসলে সন্ধ্যা অনেক সম্বন্ধে অনেক কিছুই শিখতে পেরেছো, বুঝতে পারছি। পরবর্তীতে আরো শিখবা ইনশাল্লাহ। সন্ধি কাকে বলে, সন্ধি কাকে বলে এবং জলাতঙ্কের সন্ধি বিচ্ছেদ করো, এগুলো তোমরা বাসাতে করে রাখবে। হ্যাঁ, এটাও লিখে নাও এই প্রশ্নগুলো। আর একটা বাড়ি কাজ দিচ্ছি, সেটা হলো সন্ধি বিচ্ছেদ আর কি। বাড়ি কাজগুলো অবশ্যই তোমরা বাড়িতে করে রাখবে, আমি যখন সময় সুযোগ পাবো তখন আমি এটা সংগ্রহ করে নেবো, ঠিক আছে? তোমরা তুলে নাও। হিমাচল, আশাতীত, ভয়াত্ম, নরাধম, দেবালয়, শশাঙ্ক, অপরাধ, পরাধীন, যথার্থ, প্রহ্লাদী, হিতাহিত, সিংহাসন, রত্নাকর, ক্ষুধার্ত, তথাগত, মশারি। আমরা বালিকা সেজন্য একটু বেশি করে দিলাম, তোমরা অবশ্যই পারবে আশা করছি।
সব লেখা আছে না? তো আজকে আমরা যেটুকু সন্ধি সম্বন্ধে আলোচনা করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে, তোমাদেরকে বোঝাতে পেরেছি। নেক্সট ক্লাসে আমরা আবার বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? তোমাদেরকে তো আজকে আমার ক্লাসে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই এবং দুটো কথা বলি যে আমি আশা করছি যে তোমরা বাসায় পড়াশোনা করছো, তোমরা সবাই ভালোভাবে সুস্থ এবং থাকবে। একটা কথা মনে রাখবে যে স্টে হোম সেফ, অর্থাৎ বাইরে থেকে সুস্থ থাকবে, সবসময় বাসায় থাকার চেষ্টা করো, লেখাপড়া নিয়মিত চালিয়ে যাবে বাসাতে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বাড়ি ঘর নিয়মিত জীবাণু মুক্ত রাখবে, সবসময় স্বাস্থ্যবিধি মেনে চলবে, বাড়িতে বয়স্ক ছোটদের প্রতি যত্নবান থাকবে, বাইরে গেলে নিরাপদে চলাফেরা করবে, মুখে মাস্ক ব্যবহার করবে, নিরাপদ দূরত্ব বজায় রাখবে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আগামী ক্লাসে আবার দেখা হবে। ততদিন মধ্যে তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।